বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগ আমার বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনায় জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে ওই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো দিদির কথায় আচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে না কো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলমা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাসনে মা পুকুর থেকে আবি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিজি ডাকে ঝোপে ঝাড়ে নেবুর গন্ধে ঘুম আসে না তাইতে জেগে রই রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই i